ইউএনও সাহেব আর এসিল্যান্ড সাহেব আইয়েরে একখান ব্রিজ নির্মাণ করছে এবং সরকারি সারার ডাহদে হাঁস জায়গা পরিমাপ করে বাইর করিয়ে রাস্তাও নির্মাণ করছে। এখন এই রাস্তার মধ্যে এই মোহাম্মদ সৈয়দ নামের এক ব্যক্তি আইয়েরে তারা সরকারি হাফেজ বজলুর রহমান সড়কের দোকানপাট নির্মাণ করে রেখে এবং আর চলাচলের রাস্তাও বন্ধ করে দিবার লাই এই আপ্রাণ চেষ্টা চালাই যান।
এলাকার জনসাধারণের চলাচলকারী সড়কের গার্ডওয়াল ভেঙে ফেলা এবং সড়কের জায়গা দখল করে পাকা দোকানঘর নির্মাণে ক্ষোভে ফুঁসে উঠেছে রাউজানের কদলপুরের ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এর প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে। শুক্রবার দুপুরে উপজেলার ৮ নম্বর কদলপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আব্দুল করিম মহাজনের শতাধিক নারী পুরুষ এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় অংশ নেন। হাফেজ বজলুর রহমান সড়কে আয়োজিত এই কর্মসূচিতে বক্তব্য রাখেন মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ কামাল, জুবায়ের, কামরুল, আক্তার হোসেন, মোহাম্মদ ফরহাদ, রোকেয়া আক্তার, পারভিন আক্তার সহ আরও অনেকেই।
আর রাউজান কদলপুরের আর এলাকার আমি প্রতিবেশী হিসেবে I gen দেখি আই স্বচক্ষে তারা একদিন সার্বিয়ার আনি এই পথ যেটা তারা মাপজুপ করে, বিড়ে মাপজুপ করে, তো আই নিজের চোখে দিনে মাপত মিদ্যে আসছিলাম। তো আই দেখি তো আসলে এই এটা হাফেজ বজলুর রহমান সড়ক বর্তমানে যে রাস্তাগুলো এখন যে মধ্যে আছে এই একজনের মালিকানা জায়গা। হাফেজ বজলুর রহমান সড়ক হইলে আরো রোড তো আর এখন জিততি এই তো আরো 25 ফুট পশ্চিমে, তো এর মধ্যে 25 ফুট পশ্চিমে হাফেজ বজলুর রহমান সড়ক এখন তারা মোটামুটি দোকানদান করে, দোকানদান করছে সরকারি জায়গা রোড। আর এমনি দীর্ঘদিন ধরে এখন সরকারি এখন ব্রিজ আছে, আর এলাকার মানুষ এসে পাই যে দূর দেখি আইন তুলি ধরির এই সরকার এখন ব্রিজ করে দিয়ে সরকারে তারা আগে বহুত দিন বাসের দিয়ে রাইট দেয় এই দেখি ব্যাগুনে এখন সহযোগিতা করিয়ে এলাকার মানুষ ব্যাগুনো হয়ে এসে তারা এখন ব্রিজ হয়ে ব্রিজের এখন চলাচলের পথত মধ্যে দেখা যাচ্ছে মানে কি এক পক্ষ মানুষ আইয়ারে মাহমুদ সৈয়দুর নামে এক ব্যক্তি মানে চলাচলের পথ বন্ধ করে দিত স্যার। তো বন্ধ করে দিত স্যার, ওরা তো কিছু টিও দাবি করছি তারা এখন তো সরকারি জায়গা এটা হাঁস জায়গা, তাই এখন আসলে হাঁস জায়গার রোড তো রোড গরিবের তো যেহেতু 20-25 ফ্যামিলি দিয়ে আছে মানুষ আছে চলাচলের পথ সকল স্কুল জনের পথ, তো এই আমি মনে করি কিন্তু চলাচলের পথ তো আসলে উন্মুক্ত দরকার।
এতে ৭ নম্বর ওয়ার্ডের নারী পুরুষ অভিযোগ করেন, হাফেজ বজলুর রহমান সড়ক থেকে পশ্চিম পাশের ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের চলাচলের সুবিধার্থে ইতোপূর্বে আব্দুল করিম মহাজনের বাড়ি সড়কে পাকা গার্ড ওয়াল নির্মাণ কাজ শুরু করেছে নিজেদের অর্থায়নে, কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাতে সড়কটি নির্মাণাধীন গার্ড ওয়াল ভেঙে দেওয়া হয়েছে। তারা জানান, হাফেজ বজলুর রহমান সড়ক দিয়ে প্রতিদিন কাপ্তাই, চট্টগ্রাম শহর, রাঙ্গুনিয়া ও রাউজানের হাজার হাজার মানুষ যাতায়াত করে। কদলপুরের খাসভুক্ত আব্দুল করিম মহাজনের বাড়ি সড়কটিও বহু বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। এই সড়ক পথে স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা ছাড়া সাধারণ মানুষ যাতায়াত করে প্রতিদিন। সড়কের এমন অবস্থায় চলাচলে ও অস্বস্তিতে রোগ নিয়ে বিপাকে পড়তে হচ্ছে অনেকের। এই দুর্ভোগ নিয়ে মুক্তি চান তারা। মানববন্ধনে তারা বলেন, দখলের বিষয়ে এলাকাবাসীর পক্ষ থেকে রাউজান উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ দেওয়া হয়েছে।
আর ইন্দুক রাস্তা করছে, রাস্তা করে আর এই আর মাননীয় সচিব মহোদয় জনাব মুসলিম উদ্দিন চৌধুরী ও নিজে নিজের তত্ত্বাবধানে এবং ইউএনও সাহেব আর এসিল্যান্ড সাহেব আইয়েরে একখান ব্রিজ নির্মাণ করছে এবং সরকারি সারার ডাহদে হাঁস জায়গা পরিমাপ করে বাইর করিয়ে রাস্তাও নির্মাণ করছে। এখন এই রাস্তার মধ্যে এই মোহাম্মদ সৈয়দ নামের এক ব্যক্তি আইয়েরে তারা সরকারি হাফেজ বজলুর রহমান সড়কের দোকানপাট নির্মাণ করে রেখে এবং আর চলাচলের রাস্তাও বন্ধ করে দিবার লাই এই আপ্রাণ চেষ্টা চালাই যার। তো এই খালি তারা পুলিশ এনে পুলিশ আনানোর পরে পুলিশ গিয়ে আরও বাড়ির মধ্যে হতা হয়ে পেলাই, মানে অভিযোগ যখন কি দিবার অধিকার আছে। এখন পুলিশ গিয়ে ইয়া করে পেলাই হতা হয়ে পেলাই এই সুযোগের মধ্যে পুলিশ বাড়ির ভিতর গলা দিয়ে এমনি মাছ মোহাম্মদ সৈয়দ বাতি যে তারপরে এই শাহ আলমর হুয়া তিন চারিজনে মিলে আর আর দেওয়ার ভাঙ্গি দিয়ে। তো আর ইয়েন প্রশাসনের কাছে উপযুক্ত বিচার চাই এবং ইয়ানোর আর একখান প্রতিকার চাই, যাতে আর রাস্তাও এখন অবস্থাতে বন্ধ করে না পারে। এবং আর বর্তমানে ইউএনও সাহেবের কাছে একখান আর অভিযোগ দিয়ে রেখে।